Oh my God,
কিছু করতে পারিনি আমি। কি বার্থডে। এই দেখো, মিও আমোর থেকে আমি এইটা নিয়েছি। হ্যাপি বার্থডে টু you বাবা।
আমার মাম্মা আমাকে উইশ করছে।
হ্যাঁ, অনেক অনেক বছর আগেকার একটা স্মৃতি যেটা নষ্ট হয়ে গেছিলো এবং সেটাকে আমি আবারও ফিরিয়ে আনলাম। আর তার সঙ্গে এটা, যেটা আমারও ফেভারিট অ্যান্ড ওরও। এগুলো স্পেশাল দিনগুলো, স্পেশাল মুহূর্তগুলোকে অনেক অনেক স্পেশাল করে তোলে। আমি এইভাবে ডেকোরেট করেছি ছোট্ট করে বার্থডেটা সেলিব্রেট করার জন্য। দেখি তোমার ভালোবাসা কতটুকু আছে আমার জন্য, কারণ প্রথম যখন আর কি ইয়ে করেছিলা তখন তো পুরোপুরি 100%, মানে তো আজকে কতটা হয় দেখি ভালোবাসা কমে আছে।
চলো তো আমি এখানটা হাত দিয়ে ধরবো, এই লাল রেড ওয়াটারটা পুরো উপর দিকে আসবে, এই লাভটাকে ভরিয়ে দেবে। চলো কিভাবে উঠছে,
এটা ইয়ে হচ্ছে পুরো ছিটকে চিরিক চিরিক দিয়ে দিয়ে উঠছে, দেখা ওই দেখো ওই দেখো।
এটা ভালোবাসা হচ্ছে এগুলো।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আর এখন বাজে হচ্ছে দুপুর 2:30। তো এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করে দিলাম। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ পুরো পাগলির মতন, হয়তো আমার ম্যাক্সিমাম ভিডিও এরকম পাগলির মতনই স্টার্ট হয়, কারণ বাড়িতে সবসময় এখন এভাবেই থাকা হয়। আর নিজেকে একটু গুছিয়ে গেছি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে টিপটপভাবে থাকার আর সময় হয় না। ছোট বাচ্চা থাকলে সবারই একই অবস্থাই হয় আমার মনে হয় যা আর কি। এখন তো এতক্ষণে আর কি ফ্রি হলাম, ফ্রি হলাম বলতে ফ্রি হলাম কাজ করার জন্য। সোনামাকে দিলাম হচ্ছে মার কাছে, আর সোনামার সকাল থেকে মানে ওর ঘুম থেকে ওঠার পরে ওকে রান্না করে খাবার খাওয়ানো, স্নান করানো, আজকে একটু সাবান দিয়ে স্নান করিয়েছি, লোশন লাগানো, ভিডিওর একটু কাজ ছিল, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে, আর আজকে একটু ব্রেকফাস্টে ডিম সেদ্ধ খেয়েছি, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে আরও অনেক কিছু যেগুলো আর মানে মনে পড়ছে না। এই 2:30 বেজেছে। তো এখন আমি করব সব কিছু পরিষ্কারের কাজ, কারণ সোনামাকে এখন মা ঘুম পাড়িয়ে দিতে পারবে, মার খাওয়া দাওয়া মার কাজগুলো হয়ে গেছে, তো তাই মার কাছে দিলাম। আর তোমার দাদাভাই খাবে, কারণ ওরও মানে যেহেতু ভিডিওর কাজটা জাস্ট সবই কমপ্লিট হলো আর কি। তো ঘর এখন মানে কি বলবো, গোছানোর মানে কিচ্ছু নেই ঘরে, মানে গোছানো এক ফোঁটা কোনো অংশ নেই। তো সেইগুলো আমি এখন সব পরিষ্কার করবো, শুধু গোছানোই না, অনেক কাজ রয়েছে। এই যে বিছানাটা দেখছো না, এখানে খেলনা, খাবার দাবারের বাটি ঘটিতে পুরো ভর্তি ছিল, তো সেগুলো ফাঁকা করেছি। আর এখানে তোমার দাদাভাইয়ের খাবার রয়েছে, এটাকে ঢেকে রাখবো আর বিছানাটাকে পরিষ্কার করবো, তারপরে ওকে এখানে একটা প্লাস্টিক পেতে খেতে দেবো। জামা কাপড় ভাঁজ করে রাখতে হবে। এই যে টেবিল, এই সমস্ত কিছু পরিষ্কার করতে হবে, এঁঠো বাসন সব গুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর তারপরে দেখো আমার ঘরের অবস্থা, এখনো পর্যন্ত বিছানাটা তুলতে পারিনি, নিচে হিটার পাতা রয়েছে, বেডশিট চেঞ্জ করব, সমস্ত কিছু গোছাবো, ভাঁজ করে রাখবো, পরিষ্কার করব। আর এখানে হচ্ছে চেয়ারের অবস্থা, সমস্ত জামা কাপড় ভাঁজ করতে হবে, বেডশিট এইটা পরিষ্কার, এটা পাততে হবে। তো এই সব মিলিয়ে এখন জঙ্গল আমার ঘর। তো আমি চলো সবকিছু আগে কমপ্লিট করে তারপরে আবারও ফিরছি।
পুরো বিছানাটা একদম গুছিয়ে টিপটপ করে ফেলেছি, বেডশিট চেঞ্জ করে সব ভাঁজ টাজ করে রাখলাম। আর এই যে তোমরা দেখলে এত তাড়াতাড়ি করতে, তো বাইরের বারান্দার বিছানাটা পরিষ্কার করতে আর আমার ঘরের বিছানা এইটাই বেশি সময় লাগলো। এইটা টোটাল পরিষ্কার করতে আমার 27 মিনিট সময় লাগলো। উফ, তাহলে বুঝতে পারছো আমি তো পুরো ঘেমে গেছি, পুরো গরমকাল মনে হচ্ছে। তো কি বলবো, এই যে বিছানাটা হলো, অ্যাটলিস্ট বিছানাটা তো হলো, এবারে হচ্ছে নিচের অংশ আর চেয়ার। চলো পরের কাজে লেগে পড়ি। এই যে আমার গোছানো হয়ে গেছে মোটামুটি, দেখো পুরো ঘর একদম ক্লিন, ঘরটা একদম পুরোপুরি ক্লিন করেছি। ঘরটা যখন একটু গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন দেখি কি শান্তি যে লাগে, চোখেও শান্তি, মানে মানসিক শান্তি, শারীরিক শান্তি, সব কিছুই লাগে। তো সোনামাকে এখন একটু এই ঘরে নিয়ে এসে ঘুম পাড়াবো, কারণ খিটখিট করছে আমি এটা শুনতে পাচ্ছি। এসে আগে ঘুম পাড়াই, তারপর বাকি কাজ করব। আর এই যে এখানে বারান্দাও সব গুছিয়ে নিয়েছি, বাসন টাসন সব কলতলায় রেখে ভিজিয়ে রেখে এখানটাও মুছে টুছে সব গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। আর টেবিলটাও দেখো পরিষ্কারই আছে, মানে সব ঝাড় ঠাড় দেখো কিভাবে রেখেছে। মানে বিছানার জামা কাপড় সব ভাঁজ নেই, বিছানাটা পরিষ্কার, আর পুরো মেঝে টেচে সব ঝাড় দিয়ে নিয়েছি। এই জামা কাপড়গুলো কাচতে হবে তাই একপাশে দলা করে রেখেছি। আর সোনামারগুলো আজকে পুরো বেলা চলে গেছে, মানে যখন সময় পেয়েছি তখন কাচলেও শুকাতো না, তাই একটু অবেলায় হয়ে যাবে জন্য পরেই একবারে কেচে স্নান করব। আর ওগুলো আর কাচতে পারবো না, আমার শরীরে কুলাবে না এতগুলো। তো ঘর ঠর পুরো ঝাড় দিয়ে নিয়েছি, কিন্তু আজকে ঘর মুছবো না। আজকের ওয়েদারটা কিরকম বলো তো, এমনি এমনি ভিজে উঠছে, পুরো ঘেমে ঘেমে যাচ্ছে পুরো। আর যদি এমনি এমনি ঘেমে ওঠে, মানে যদি আমি ঘর মুছি এখন পুরো চুপচুপে হয়ে থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি কি বারান্দা টারান্দা সব পুরো ভিজা, আর পুরো মানে মনে হচ্ছে দেওয়ালগুলো ঘেমে ঘেমে উঠছে। তো চলো আমি আগে মামামকে একটু ঘুম পাড়াই, তারপরে যদি বাবার কাছে থাকে বাকি কাজগুলো করব। বাসন মাজা, সোনামার কাপড় কাচা, স্নান করা, ভাত খাওয়া। একবারে স্নান টান করেই ভাত খাবো, যত দেরি হোক না কেন। খেতে গেলেই একদম সব সময় নষ্ট, আর তখন শরীরও মানে আর আরও পারবে না, না খেয়ে যতটা কাজ না করা যায় খেয়ে দিয়ে আরও কাজ করা যায় না, শরীর আরও ভেঙে আসে। চলো মাম্মাকে নিয়ে আসি।
আমার সোনা মাটা।
আমার সোনা মাটা কোথায়? এই যে। আমার আদর্শিনী কোথায়? এই যে। আমার জানটা কোথায়? এই যে।
চোখ ডলছো কেন মা? ঘুম হয়ে গেছে? হ্যাঁ ভালো হয়েছে?
আমার মামা,
সোনা মাম্মা, আমার সোনা মাম্মা এখন ঘুম থেকে উঠলো। ঘুমটা বেশ ভালোই হয়েছে, ফ্রেশ ঘুম দিয়ে উঠলো, এমনটা না যে ঘুমটা কমপ্লিট হয়নি কিছুর আওয়াজে বা আমি না থাকার জন্য বা কেঁদে ঘুম থেকে উঠেছে, একদম স্লোলি স্লোলি ঘুম দিয়ে তারপরে উঠলো, তাই না মা? হুম, পাপার সঙ্গে শুয়েছিল। তো চলো সোনামাকে এখন একটু রেডি করিয়ে দিই, কারণ আমার মাম্মাকে এখন নেওয়ার জন্য দাদু বসে রয়েছে। তো চলো, কারণ তারপরে আবার খাওয়ানো ঠাওয়ানো খিদে পেয়ে যাবে। তো সোনামাকে একটু ফ্রেশ করিয়ে জামা প্যান্ট পরিয়ে দিই, শীতের পোশাক পরিয়ে দিই, কারণ ঘরের থেকে বাইরে তো একটু ঠান্ডা, ওই ঘরগুলোতে একটু ঠান্ডা বেশি লাগবে, সেই জন্য। সোনা মা আমার একদম লক্ষ্মী সোনা। এটা
কিছুক্ষণ করে নিলাম একটু নাচ প্র্যাকটিস। তো আশা করি কালকে একটা রিলস তোমাদের জন্য আনবো, সেটাতে একটু নাচ আছে জন্য একটুখানি একটা দুটো স্টেপ তুলিয়ে দিল, একটু একটু ভালোভাবে হয়নি। আর মা করেছে দুধ চা, কালকে ও বাড়ির থেকে মা পুরো বড় বোতলের দুধ পাঠিয়ে দিয়েছিল, তো সেই দুধ আমরা এমনি কালকে এমনি জাল দিয়েও খাওয়া হচ্ছে, আর অনেকবার করে চাও খাওয়া হয়ে গেল আমাদের, একদম ঘন দুধের চা।
তাই শুয়েছে বসে।
তো এখানে সুগার ফ্রিটা তোমার দাদা ভাই, আর এগুলো আমাদের।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছিল? পাপা মাম্মাকে হিস, পাপা মাম্মাকে হিস করাচ্ছে। পটিতে বসে করছে না, ঠান্ডা ঠান্ডা একটু, ওই জন্য। ওর বাবা যদি হিস করায় না পায়ে বসিয়ে, মানে মানায় না তো জিনিসটার, ও হেভি খুশি হয়, লজ্জা পায়, ভাবে যে বাবা আমাকে হিস করাচ্ছে। আর পটিতেও যদি না করে না, তখন পায়ের ওপরে বসিয়ে করালে পরেই করে দেয়, সেই জন্য মানে সেকেন্ড চান্স ওইটা। আদর আদর, কত সুন্দর একটা ঘুমু দিয়েছে আমার মাম্মা, তা একটু ডিস্টার্ব করেনি, আমার স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে। হ্যাঁ একটু ইয়ে করেনি বলো, কাঁদেও নি। কিন্তু চুলে স্পাইক কি করে হয়ে গেল মাম্মার?
এটা হলো, এটা হলো, এটা হলো।
এটা হলো Many many happy birthday to you.
Thank you. 12টা বাজে, সোনামা পাশে ঘুমিয়ে রয়েছে, পাপড়ি মাঝখানে শুয়ে। হঠাৎ করে জোরে চিৎকার করে বলে উঠেছে হ্যাপি বার্থডে। আমি চমকে গেছি। বললো কালকে মনে ছিল, পরে ভুলে গেছিলাম, দিয়ে আবার এখন মনে পড়লো পাপড়ি আমাকে উইশ করলো। এরকম চমকে দিয়ে উইশ করাটা পুরো ডিফারেন্ট, ভয় পেয়ে গেছি আমি। হট করে ঘুমাতে, কোনো সাউন্ড নেই, কিছু নেই, হ্যাপি বার্থডে। তো
আমাদের বিয়ের পরে প্রত্যেক বছর আমি তোমাকে 12টার সময় উইশ করেছি।
হ্যাঁ
আমরা বিয়ে করে আছি 6 বছর। আর বিয়ের আগে রিলেশনে ছিলাম, তখন কখনো কখনো পারতাম, কখনো কখনো পারতাম না। তবে বিয়ের পরে মানে প্রত্যেক বছরই আমি কিছু না কিছুভাবে তোমার জন্য বার্থডে সেলিব্রেট করেছি, কিন্তু এবার আমি কিছু করতে পারিনি।
ঠিক আছে, না না ঠিক আছে, তুমি উইশ করেছো তাতেই আমি খুশি। এখন 12টা 4-5 মতন বাজে। পাপড়ি আমাকে বললো যে তুমি একটুখানি বাইরে যাও। আমি বললাম ঠিক আছে, আমি টয়লেট করে আসছি যে 2 মিনিটের জন্য। তো আমার মনে হচ্ছে কিছু একটা ম্যানেজমেন্ট করেছে, কারণ আমার জন্মদিন আর পাপড়ি আমার কাছে রয়েছে, উইশ করেছে, আর কিছু করবে না এটা কখনো হতেই পারে না। কারণ আমি শিওর ও কিছু একটা করবেই। প্রত্যেক বছর ও কিছু না কিছু ডিফারেন্ট করে, কিছু না কিছু করে, আর যেটা দেখে পুরো একদম তো মনে হচ্ছে কিছু একটা করছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখন ঘরের বাইরে রয়েছি, ও ঘরে রয়েছে। আমি টি শার্টটা চেঞ্জ করলাম, একটু মোটা টি শার্ট পরলাম। বাইরে দাঁড়িয়ে আছি, যেহেতু বারান্দায় রয়েছি আর ঠান্ডা, একটু ঠান্ডা লাগছে, ওর জন্য ফুল টি শার্ট পরে নিলাম, মানে ফুল স্লিভ টি শার্ট পরে নিলাম।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে হচ্ছে রাত্রি 12টা সামথিং। আর আজকে আমার হাজবেন্ডের মানে আকাশের, মানে তোমাদের দাদা ভাইয়ের, কারোর ভাই কারোর দাদা, তো যাই হোক, ওর আজকে বার্থডে। তো ও আমার কাছে অনেক অনেক স্পেশাল। আর বিয়ের পর থেকে প্রত্যেকটা বছরই আমি যতটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী, আমার মানে যেরকম সম্ভব হয়েছে সেভাবে ওকে আমি এই দিনটাতে একটু খুশি করার চেষ্টা করি। মানে ও যেন অনেকটা খুশি হয়, ওকে এমনভাবে বা যতটুকু পারি ওকে উইশ করার চেষ্টা করি যে উইশটা পেয়ে ও ভীষণ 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 খুশি হয়। আর ওকে আমি বার্থডে দিনটা সারাটা দিন আমি ওকে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলতেই থাকি। তো আমার যখন যেরকম সম্ভব আমি সেরকমভাবেই একটুখানি সেলিব্রেট করি। তো এখন সোনামা আছে আমার কাছে, আর ওকে আড়াল করে জানিয়ে হলে অনেক কিছুই সম্ভব, কিন্তু না জানিয়ে হট করে সারপ্রাইজটা দেওয়া, তো সেইভাবেই আমি করার চেষ্টা করি। তো সেরকমই কিছু একটা করেছি আমি, যেরকমটা আগে কিছুটা প্ল্যান করে এবং খুব ছোটোখাটোভাবেই আমি একটুখানি কেক কাটিং করবো, আর কি কি অ্যারেঞ্জ করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিছুক্ষণের জন্য তোমাদের দাদাভাইকে একটু বারান্দায় যেতে বলেছি, কারণ আমি এগুলো দিয়ে ওকে উইশ করতে চাই।
যাতে ও ভীষণ খুশি হয়। তো এই দেখো আমার পিছনে একটা ক্যান্ডেল জ্বলছে, আর আমি তো ফুল মানে তোমাদেরকে দেখাবো আমি কিভাবে ডেকোরেশন করলাম, কীভাবে সাজাচ্ছি। আর আমি কিন্তু নিজে একটা হোয়াইট ড্রেস পরে নিয়েছি, কারণ সুন্দরভাবে জিনিসটা সুন্দরভাবে সেজে সুন্দরভাবে প্রেজেন্ট করলে মনে হয় আরও সুন্দর হবে। সোনামা ঘুমাচ্ছে, উঠে গেলে তো খুবই ভালো, কিন্তু না উঠলে আমি আর ওকে জাগাবো না। এই দেখো মিও আমোর থেকে আমি এইটা নিয়েছি, যেখানে লেখা থাকবে হ্যাপি বার্থডে আকাশ। এটাকে আমি বের করি আর কিভাবে অ্যারেঞ্জ করেছি তোমাদেরকে সেই স্টোরি সব কিছুই শোনাবো, কিন্তু আগে বার্থডেটা সেলিব্রেট করি চলো। আর এখানে রয়েছে আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার আমার বরের জন্য, যেটা আমার কাছে অনেক স্পেশাল, আশা করি ওর কাছে অনেক স্পেশাল। আর এটা অনেক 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 বছর আগেকার একটা স্মৃতি, যেটা নষ্ট হয়ে গেছিলো এবং সেটাকে আমি আবারও ফিরিয়ে আনলাম, মানে আমি আবারও সেটাকে, সেই জিনিসটাকে যাতে থাকে, সেই স্মৃতিটাকে বজায় রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য আমি আবারও এটাকে এনেছি। আর এটা করার জন্য কী কী করতে হচ্ছে তোমাদেরকেও আমি দেখাবো। খুবই সাধারণ হলেও অনেক স্পেশাল অ্যান্ড এগুলোর ফেভারেট। আর তার সঙ্গে এটা, যেটা আমারও ফেভারেট অ্যান্ড ওরও, অ্যান্ড এটা, এগুলো স্পেশাল দিনগুলো, স্পেশাল মুহূর্তগুলোকে অনেক অনেক স্পেশাল করে তোলে। আমি এইভাবে ডেকোরেট করেছি ছোট্ট করে বার্থডেটা সেলিব্রেট করার জন্য।
Oh my God,
কিছু করতে পারিনি আমি।
oh my God, এগুলো কি করে, এটা
Happy birthday,
এগুলো কি করে?
I love you.
O wow, পুরো থিম চেঞ্জ হয়ে গেল, পুরো জিনিস চেঞ্জ হয়ে গেল, ঘর চেঞ্জ হয়ে গেল। আর তুমি বলছো যে তুমি কিছু করোনি। ওয়াও, কি সুন্দর একটা স্মেল। ও ক্যান্ডেলটা না?
হ্যাঁ,
ওয়াও,
এটার আরো সুন্দর বেশি স্মেল,
তুমি এগুলো কখন এনেছো?
পরে বলবো সব, আগে এই সময়টাকে এনজয় করো।
Nice dress. খালি আমি হাফ প্যান্ট পরে রয়েছি, পুরো শক্ট হয়ে গেছি।
ভালো লাগছে তোমার? তেমন কিছু করতে পারিনি, যতটুকু সম্ভব।
বাবা, এরপরও বলছে
অনেক অনেক কিছু ইচ্ছা ছিল যেগুলো আমি করতে পারিনি সত্যি। আর কিছু স্পেশাল গিফট আনতে পারিনি,
আর কিছু চাই না, এটাই এনাফ এনাফ।
কিছু স্পেশাল গিফট আনতে পারিনি। তো ওর খুব পছন্দ হয়েছে, খুব খুশি হয়ে গেছে। তো আমরা এখন কেকটা কাট করব, তাই ওকে বললাম, ও হাফ প্যান্ট পরা ছিল, ফুল প্যান্ট পরে আসতে। আর একটা জিনিস জানো যেটা খুব মজার, আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করার জন্য একটা ব্যাকগ্রাউন্ড লাগিয়েছি, বাট হ্যাপি বার্থডে ব্যাকগ্রাউন্ডটা আনতে পারিনি, কারণ যেটা ছিল আমার কাছে রয়েছে সেটার চাবি আমি খুঁজে পাইনি। তো কি করবো, ওভাবেই করতে হলো।
দেখো মাম্মা দেখছে এখানে।
ও মামা,
সোনা মাম্মা ঘুম থেকে উঠে গেছে, একাই, পাশে কেউ না থাকলেও উঠে যায়। আর যখন উঠে গেছে একটু কান্না করছিল যে মা কোথায় গেল, বাবা কোথায় গেল। তো আমরা সঙ্গে সঙ্গে গিয়ে সোনামাকে আদর করি, জড়িয়ে ধরি। তারপরে হঠাৎ করে মনে হলো যে আমার এই জন্মদিনটা পুরোটাই অসম্পূর্ণ যদি সোনামা আমাদের কাছে না থাকে। তো
আর আমি ভেবেই নিয়েছিলাম যে যদি সোনামা উঠে যায় ওকে নিয়েই আমরা, মানে আমি সোনা তোমাদের দাদা ভাইকে উইশ করবো ওকে নিয়েই, ও যদি জেগে থাকে ওকে নিয়েই আমি ওকে উইশ করতাম। আর যেহেতু এখন
আর একটা কথা তোমাদের বলি, তোমাদের মনে অনেক সংশয় থাকবে হয়তো, তো আমি এইটুকু বলতে পারি যে এই যে আগুনের উপর হাত রেখে আমি বলছি, ঠিক আছে, এই যে এত কিছু ডেকোরেশন আমি কিন্তু কিচ্ছু জানতাম না, একদম পুরো সারপ্রাইজ আমি।
আগুনের উপর মেয়েকে কোলে নিয়ে বলছো, এটাই তো যথেষ্ট, মেয়েকে ছুঁয়ে বলছো।
হ্যাঁ, এটাই যথেষ্ট। আমার মেয়েকে কোলে নিয়ে আমি ছুঁয়ে বলছি যে এত কিছু ডেকোরেশন এই আমি সত্যিই জানতাম না, এত সুন্দরভাবে সেলিব্রেট হবে আমি জাস্ট আশাই করিনি। হ্যাঁ মামা, আর আরো বেশি খুশি আমি যে আমার আগের বছরও আমার জন্মদিনের সময় আমি আর পাপড়ি ছিলাম, আর এবছর মানে আমাদের মাঝখানে সোনামা রয়েছে, এবং আগের বছর সোনামা পেটে ছিল।
হ্যাঁ, আগের বছর পেটে ছিল, তখন সে বছর নিশ্চয়ই এই কথাটা বলেছিলাম যে এখন সোনামা পেটে আছে, আমাদের সাথেই রয়েছে, তিনজন আছি, সামনের বার একদম পুরোপুরি তিনজনা মিলেই হয়তো জন্মদিন উদযাপন করব। তো চলো কেকটা কাটিং করে ফেলি।
একদম
হ্যাঁ,
আমার আরো বেশি ভালো লাগছে আমার সোনামা আমাদের কাছে রয়েছে, তাই।
ইয়েস।
আমার পাপা, এটা আমার পাপা, এই যে, হ্যাঁ পাইনাপেল কেক, তাই তো?
এই দেখো কত সুন্দর ক্যান্ডেল, ক্যান্ডেলটা ধরাই ম্যাঙ্গো মনে হয়,
ম্যাঙ্গো না পাইনাপেল? হ্যাঁ ম্যাঙ্গো, ম্যাঙ্গো।
জানি না তোমার পছন্দ হবে কিনা, দেখো
বাহ, আবার গিফট, এর থেকে বড় গিফট আর কি হতে পারে?
এইটুকুই, কারণ এর থেকে বেশি আর সম্ভব ছিল না। আমি অনেক কিছুই ভেবে রেখেছিলাম কিন্তু সবকিছু হয়ে ওঠে না।
ওয়াও,
পছন্দ হয়েছে তো এইটা আমি ছোট একটা উপহার, জাস্ট এইটাই।
হ্যাঁ
এটা আমি তোমাদের দাদাভাইকে বার্থডেতে দিলাম। মানে আমি যতটুকু মানে আশা ইচ্ছা অনেক অনেক কিছু, স্বপ্ন অনেক কিছু, আরো অনেক কিছু করার ইচ্ছাও ছিল, সেগুলো আমি পেরে উঠিনি। তো যেটুকু পেরেছি একদম মন প্রাণ থেকে চেষ্টা করেছি, তাই এইটুকুই পেরেছি।
ওয়াও, যথেষ্ট না, এইটুকু অনেকটা, এইটুকু না, এটা অনেকটা। আর আমার তো এরকম চেক শার্ট হেভি পছন্দের। আচ্ছা, এটাই সবচেয়ে বেস্ট হবে যে আমার বার্থডে উপহারটা আমি এটা পরেই কেকটা কাটি।
হবে তুমি পরে নাও।
চলো আমি আগে পরে আসি, তারপরে আসছি তোমাদের সামনে। ও বাবা, তো আমি ফাইনালি এই পাপড়ি দেওয়া গিফট, আমার জন্মদিনের গিফটটা পরে চলে এসেছি।
ইয়ে বাবা,
আর এটা এত সুন্দর লাগছে আমার কাছে, কি বলবো, খুব সুন্দর হয়েছে। তো পরেও খুব মানে কমফোর্টেবল ফিটিং খুব, তোমরাই বুঝতে পারছো, কমেন্ট করো, আশা করি ভালোই লাগছে। আর আমার তো এটা পেয়ে ভীষণ খুশি আমি, কারণ আমার নিজের পরেও খুব ভালো লাগছে, মানে খুবই সুন্দর হয়েছে।
তোমাদের পছন্দ হচ্ছে, এটাতেই অনেক অনেক ভালো লাগছে আমার। তো চলো এবার আমরা কেক কাটবো। নাও নাও নাও
হ্যাঁ চলো, এই যে মামা ধরো,
বাবা, বাবার হ্যাপি বার্থডে মামা।
এই যে আচ্ছা সামনে মামা, আচ্ছা সামনে আছো।
ধরো ধরো, আই সামনে খানে চলো।
ধরো মামা, নাইফটা ধরো মামা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you বাবা।
আমার মামা আমাকে উইশ করছে।
হ্যাঁ,
আগে আমি
ইয়েস, যার বার্থডে আগে সে। এই যে মামা খাবে, মামা খাবে। হাম। ওলি বাবলি।
আমার সোনা মামা তো খেয়েছে, তাতেই আমি অনেক খুশি। Thank you, thank you এত বড় একটা আমাকে উপহার দেওয়ার জন্য, মানে সারপ্রাইজ দেওয়ার জন্য, আমার জন্মদিনটাকে এরকমভাবে সেলিব্রেট করার জন্য পাপড়িকে। আর অবশ্যই তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা। আমি জানি, আর আমাদের এই ছোট্ট পরিবারটাকে তোমরা সবাই এত ভালোবাসো, আমাকে এত ভালোবাসো, পাপড়িকে ভালোবাসো, আর সোনামার কথা তো বললামই না, খুব ভালোবাসো সোনামাকে। এবং এত ভালো যেহেতু বাসো, তো আমার এই আজকের ব্লগে সবাই উইশ করবে সেটাও আমি জানি। তো তার জন্য আমি অগ্রিম তোমাদের এই ভিডিওতেই তোমাদেরকে বলে দিচ্ছি, thank you, thank you, thank you so much, thank you so much পাপড়িকে, R thank you so much তোমাদের সবাইকে।
হ্যাঁ, এবার আর একটা জিনিস, এখানে একটা খুব মানে সিম্পল, খুব ছোট একটা উপহার তোমার জন্য আছে, কিন্তু আমার মনে হয় এটা অনেক স্পেশাল, তো সেই জন্য এটা আমি অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি খুলো।
আচ্ছা আমি খুলে দেখি তাহলে আমি। ও মাই গড, এটা শুধু লাভ ক্যালকুলেটর না, এটার সাথে আমার অনেক ইমোশন জড়িয়ে আছে। বাহ, তুমি এটা কোথায় পেলা আবার?
খুশি হয়েছো তুমি?
হ্যাঁ, ও
এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছি, আর স্পেশাল তার কারণ এই উপহারটা আমি আজ থেকে 10 বছর আগে সেম এই গিফটটাই আমি তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে দিয়েছিলাম।
তুমি বিশ্বাস করো তোমরা, এইটা না কোনো কারণবশত, গরমেই হোক বা কোনো কারণে হোক, টেম্পারেচারের জন্য এটা ফেটে গেছিল, আর এত কষ্ট পেয়েছিলাম আমি।
হ্যাঁ, টেম্পারেচারের জন্য ফেটে গেছে, ভেঙে গেছে।
আমার বিয়ের আগে আমার জন্মদিনে পাপড়ি আমাকে উইশ করেছিল এটা দিয়ে।
আজ থেকে, আজ যততম জন্মদিন তোমার দাদা ভাইয়ের, আজ থেকে পুরো 10 বছর আগে, তখন আমি ক্লাস 9-10-এ পড়ি, তখন আমি তোমাকে এটা দিয়েছিলাম। আর এর সঙ্গে একটা ক্যাডবেরি সেলিব্রেশন ছিল, আর একটা কেক ছিল, সেটা ছোট একটা কেক ছিল, আর এটা ছিল উপহার জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে আমার। আর এটাকে আমি খুব যত্ন করে, আমার অনেক পুরনো কোনো ফটোতে হয়তো দেখতে পাবো আমি এটা ধরে রয়েছি, তো আমি এটা খোলার জন্য এক্সাইটেড। তোমরা অনেকেই হয়তো জানো না যে এই জিনিসটা কি, তো তোমাদের একটু আমি দেখিয়ে দিই। এই যে লাভ ক্যালকুলেটর, আমি এটা জানতাম না, এটা আমার পাপড়ি গিফট করার অনেক কিছুদিন পর আমি এটা জানতে পেরেছিলাম। তো এই দেখো, এই দেখো জিনিসটা, তোমরা হয়তো অনেকেই জানো না। তো এই দেখো, এইটা সেই জিনিসটা, নিচে দেখো, এটা কি আশ্চর্য একটা জিনিস। আমি তো প্রথম পেয়ে, মানে কি বল, প্রথম পেয়ে আমি বুঝতে পারিনি কি জিনিস, কিন্তু এটা কি করে সম্ভব বলো তো?
তখন তুমি বুঝতে পারোনি যেটা কি ছিল,
দেখো জিনিসটা,
কত সুন্দর না দেখতে।
ওয়াও, আমার বেস্ট গিফট, এটা বেস্ট গিফট। কারণ এটা শুধুমাত্র একটা লাভ ক্যালকুলেটর না, এটা বললাম আমার একটা ইমোশন। এটা হচ্ছে আমার ভালোবাসা, মানে বিবাহিত জীবনের আগে ভালোবাসার একটা উপহার, তো এটাকে আমি সারা জীবন আগলে রাখতে চাই।
এটা একটা আলাদা স্মৃতি আমাদের জীবনের, তো সেই জন্য আমি স্পেশালি এটা খুঁজে খুঁজে পেয়েছি।
হ্যাঁ,
আর সেই জন্য যে স্মৃতিটা আমাদের
আমি সবচেয়ে এইটা পেয়ে আমি সবচেয়ে বেশি খুশি।
জীবন থেকে মুছে গেছিল, আমি রেখে দিয়েছি, ভাঙাটাই রেখে দিয়েছি। আমি তোমাদেরকে পরের দিন দেখিয়ে দেবো ব্লগে ভাঙাটাও। দেখি তোমার ভালোবাসা কতটুকু আছে আমার জন্য। কারণ প্রথম যখন আর কি ইয়ে করেছিলা তখন তো পুরোপুরি 100%, মানে পুরো লাভটা পুরো ভরে গেছিল, অনেকটা ফুলে ফেপে উঠেছিল। তো আজকে কতটা হয় দেখি, ভালোবাসা কমে গেছে কিনা।
চলো আমি এই ক্যামেরাতে দেখাচ্ছি। আমি এটাকে ধরবো, দেখবা এই লাল রেড ওয়াটারটা পুরো উপর দিকে উঠে আসবে, এই লাভটাকে ভরিয়ে দেবে। চলো ট্রাই করে দেখি। আসছে, ওই দেখো কিভাবে উঠছে,
এটা ঘুরিয়ে দাও, একটু ঘোরাও।
দেখো
ওয়াও, ভর্তি হয়ে গেছে লাভটা। হ্যাঁ,
100%-এর বেশি আছে। ওয়াও, দেখেছো নিচ থেকে কি করে উঠে গেল।
দারুণ না জিনিসটা? এদিকে আনো না,
এই যে দেখো, আমরা আমাদের লাভ স্টোরি বলার সময় খুব ইচ্ছা ছিল, তখন মনে হয় দেখিয়েছি ভিডিওটা, এটা না খেয়াল নেই।
খেয়াল নেই।
দেখো পুরো নিচে নিচে দেখো জল কিচ্ছু নেই, দেখো নিচে কিচ্ছু নেই, জল যা ছিল সব উপরে উঠে গেছে।
এদিকে আনো, এদিকে আনো।
হ্যাঁ, এটা কিন্তু এরকম এরকম করলে যাবে না, এরকম করলে কাজ হবে না, এটাকে এরকমই থাকতে হবে, নিচে একাই উঠবে।
অ্যান্ড এখানে যেটা লেখা আছে দেখেছো, একটা জিনিস লেখা আছে,
দেখো উঠছে কিভাবে,
খুব সুন্দর জিনিসটা।
দেখো নিচে কিচ্ছু নেই, সব জল উপরে উঠে গেছে।
ইয়ে হচ্ছে পুরো ছিটকে চিরিক চিরিক দিয়ে দিয়ে উঠছে, দেখাও এটা। ওই দেখো, ওই দেখো,
এটা ভালোবাসা উঠছে এভাবে। ভালো, ওই দেখো
দেখো। তো চলো নাও,
আবার একাই নেমে যাবে,
ছেড়ে দিলে
ছেড়ে দিলে একাই নেমে যাবে। উফ, চলো এটা রাখি এখানে।
খুশি।
ভীষণ খুশি, এইটা পেয়ে ভীষণ খুশি।
আর আমার মামা প্যাকেট পেয়ে ভীষণ খুশি। এটা তোমার ফেভারিট চকলেট যেটা আমি দিয়েছি। অ্যান্ড এটা হচ্ছে আরো একটা গিফট যেটা আমার তরফ থেকে না, যেটা হচ্ছে আমার বান্ধবী দীপার তরফ থেকে।
তো thank you. তো তার মানে বুঝতে পারলাম।
আর এই সব কিছু, এই অসাধ্য সাধন সম্ভব হয়েছে আমার বান্ধবী দীপার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ও আমাকে এই উপকারটা না করলে, ও এক জায়গায় ছিল সেখান থেকে ও এসেছে এবং হ্যাঁ, এবং আমার কথা মতন আমার সাথে কন্ট্যাক্ট করে, এবং আমি খুব কষ্ট করে লুকিয়ে ও থাকাকালীন ওর সামনেই আমি কন্ট্যাক্ট করে করে সবকিছু ওকে বলেছি।
তাই না?
অ্যান্ড ও আমাকে সেগুলো করেছে আর কি, যা যা বলেছি চুজ করা এবং যতটুকু ফোনে সম্ভব সেইটুকু। তো thank you so much Dipa.
একদম একদম একদম
কারণ আমি বাড়ির থেকে তো বেরোতে পারি না, আমি যদি বাড়ির থেকে আজকের দিনে বেরোতাম তো বুঝে যেত যে নিশ্চয়ই আমার মানে ওর বার্থডে, তো তার জন্য নিশ্চয়ই এইটুকু তো অ্যাটলিস্ট বুঝতো যে আমি একটা কেক অ্যাটলিস্ট আনবো, আর গিফট পরে কথা, একটা কেক অ্যাটলিস্ট আনবো। তো আমি ওকে কোনো সাড়াই দিতে চাই না যে তোমার আজকে জন্মদিন, সেটা আমার মনে আছে আর সেটা কিছু আদতেও আমি কিছু করতে পারবো কিনা। তো সেই জন্য তাই সেই বলে সেই জন্য আর কি স্পেশাল আরো বেশি মনে হবে যখন কিছু না করে আমি কিছু করতে পারবো।
একদম একদম। তো thank you so much Dipa Bunu.
সোনা বান্ধবীর জন্য এইটুকু, মানে আমি এই আমার বরের এই খুশিটুকু আমি দেখতে পারলাম।
হেভি হেভি, আমি আজকে ভীষণ খুশি। আজকে প্রত্যেকটা জন্মদিন যেন আমার মনে হচ্ছে যেন প্রতিবার ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস হচ্ছে, প্রতিবার আরো বেশি বেশি করে সারপ্রাইজ হচ্ছে আমি।
আর এটা কেমন হয়েছে বলো?
এটা তো ও মাম্মা, মাম্মা তুমি কেমন খুশি মাম্মা?
আর দেখেছো মাম্মার আমি হোয়াইট হোয়াইট ম্যাচিং করেছি, স্পেশাল ওকেশনটাকে একটু স্পেশাল করার জন্য আমি আর মাম্মা হোয়াইট হোয়াইট পরেছি।
ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, আমার সোনা মাম্মা তো ক্যাডবেরি আর ও কিটক্যাটটা নিয়ে এসছে, কারণ আমি চকলেটের মানে ডেয়ারি মিল্কের থেকে কিটক্যাটটা বেশি ভালো খাই,
হ্যাঁ সেই জন্যই তো।
তো কিটক্যাটটা আমার বেশি ফেভারিট। ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার সোনা মাম্মা না এখানে যদি ঘুমিয়ে থাকতো না আমার ভালোই লাগতো না। দেখো তো ও কি মজা করছে বলো তো, এখন ওর সোনা আমার ঘুমই নেই।
তাহলে চলো আমরা আজকের মতন এখানে ভিডিওটা এন্ড করে দিচ্ছি। আশা করছি আজকের ভিডিওটা অনেক সুন্দর হলো এবং অনেক স্পেশাল হলো আমাদের কাছে এবং আমার কাছে বিশেষ করে আজকের দিনটা অনেক অনেক স্পেশাল। আর কালকে আমরা বাড়ির সবাই মিলে অনেক স্পেশালভাবে আজকের দিনটা কাটাবো। আর এটা স্পেশালি তোমাদের দাদাভাইকে আমি এই যে রাত্রেবেলা, যেহেতু গার্লফ্রেন্ড ওয়াইফ ব্যাপারটা একটু আলাদা বুঝতেই পারছো তো, মানে আগে গার্লফ্রেন্ড ছিলাম এখন ওয়াইফ, তো ওই জন্য সেই জায়গার ব্যাপারটা একটু আলাদা। তো কালকে সারাদিন আমরা সবাই মিলে অনেক মজা করব, অনেক খাওয়া দাওয়া করব। আর তোমরা প্রচুর প্রচুর উইশ করো তোমাদের দাদা ভাইকে, অনেক বড়রা যারা আছেন অনেক আশীর্বাদ করবেন যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, সত্যি যেন সুস্থ থাকে অ্যাটলিস্ট, তাহলে সুস্থ থাকলেই ভালো থাকবো আমরা।
হ্যাঁ,
তো চলো টাটা, গুড নাইট।
টাটা।